আচ্ছা, আত্মীয় স্বজনের মধ্যে যদি বাচ্চা হয় তাহলে ভাত দেওয়ার নিয়ম আছে আমাদের দেশে। আপনাদের এলাকায় কি এরকমের কোনো নিয়ম আছে? তো আমার ননদের যেহেতু বাচ্চা হয়েছে তাদের তাকে আজকে আমি ভাত দিব। তো তার জন্য আজকে কি কি রান্না করতেছি সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ অনেক দিন পর একটা ডেইলি ব্লগ শেয়ার করতেছি। তো প্রথমেই চলে আসছি ছাদে। ছাদে এসে হলো লাউ শাক কাটতেছি, কারণ আজকে লাউ শাক দরকার, আর কিছু ভালো ভালো পাতাও নিব। তো লাউ পাতা দিয়ে কি করব সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মতো আত্মীয় স্বজনের যারই বাচ্চা হোক না কেন, বাচ্চা হওয়ার পরে সবার বাসা থেকে ভাত দেয়, মজার মজার খাবার দেয়, এটা একটা অন্যরকমের ফিল। আমার যখন প্রথম আমার ছেলে হয়েছিল তখন আমার এক কাকি অনেক খাবারের সঙ্গে এক ধরনের নাড়ু নিয়ে আসছিল। তো সেই নাড়ুর স্বাদটা কিন্তু আমি এখন পর্যন্ত ভুলতে পারি নাই। আর ওই নাড়ুটা খেলে শরীরের ব্যথা যায়, তারপর খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক দিন একবারে বাহিরে রাখা যায়, মানে বাহিরে রেখে অনেক দিন খাওয়া যায়। তো ওই নাড়ুটা তো আর আমি তৈরি করতে পারি না, আমি পারি সিম্পল রান্না বান্না। তো সেই ধরনের রান্না করেই আজকে ননদের জন্য নিয়ে যাব। এইদিকে আমার বরমশাই বাড়িতে নাই, সেখানে আমি নিজ দায়িত্বে এই কাজটা একা হাতেই করতেছি। টুকটাক ঘরে যা ছিল তা দিয়েই আর কি আজকের খাবারটা দিব। আর আজকে রান্না বান্না করে আমি আমার ননদের বাসায় নিয়ে যাব, যদিও তাদের সাথে আমাদের ওই রকমের একটা সম্পর্ক নাই, যেহেতু আমার ছোট ননদ, তাই আমি কোনোভাবেই দায়িত্বটা এড়াতে পারলাম না। দু বছর আগেও একবার প্রতিজ্ঞা করেছিলাম যে তাদের বাড়ির সামনে দিয়ে আমি কখনোই হাঁটবো না, আর ওখানে আমি যাবোই না। ওখানে গেলে আমার নিজের বাড়ির চোখের সামনে দেখলেই আমার খুব খারাপ লাগবে, তো আমি ওখানে যাব না, তাদের সঙ্গে আমি ওইভাবে সম্পর্ক রাখতে চাই না। সত্যি বলতে আত্মীয় সম্পর্ক এমনই একটা সম্পর্ক যে মাঝে মাঝে মনে হয় যে না, এদের মুখ দর্শন করব না, কিন্তু কিছুদিন যাওয়ার পরে তখন আবার সেই মায়ায় আটকে যাবেন, তাদেরকে কখনোই ফেলে দেওয়া সম্ভব না। সম্পর্কটা আসলে এরকমই, আমিও তার ব্যতিক্রম নই, তার জন্যই আর কি তার জন্য রান্না বান্না করে নেওয়া। তো এখানে এই যে ছোট মাছ দিয়ে হাতে মাখিয়ে লাউ পাতায় বসাবো। আর এইটা আমার মায়ের হাতে খেতে যে এত বেশি ভালো লাগে, আমি হাজার চেষ্টা করলেও মায়ের মতো হবে না। আর আমার ছোট ননদটা হলো আমার টাইপেরই খাওয়া দাওয়া পছন্দ করে। আমি যেমন সব কিছু খাই, আমার খাওয়ার ভিতরে এত বাছাবাছি নাই, আমার ননদটাও ঠিক সেরকমের সব কিছুই খায়, খাওয়ার ভিতরে এত কোনো বাছাবাছি নাই। যাই হোক, এবারে এই যে সবকিছু দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর প্যানের ভিতরে এভাবে লাউ পাতা দিয়ে দিয়েছি একে একে। এখানে তিনটা লাউ পাতা দেবো মোটা করে, তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে উপরে আবার লাউ পাতা দিয়ে ঢেকে দেবো। ছোটবেলায় এই এই রকমের আমার মা কলার পাতায় করতো কাচকি গুঁড়া মাছ কিংবা অন্যান্য ছোট মাছ, সামুদ্রিক যে ধরনের পাঁচমিশালি ছোট মাছ হয় না, ওগুলো হাতে মাখিয়ে কলার পাতায় দিয়ে করতো। সেই স্বাদ আর কোথায় পাবো, ওই ধরনের মাছ এখন আর পাওয়া যায় না। যাই হোক, এই যে সবকিছু দিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পর আমি আরো একটু সরিষার তেল দিয়ে দিলাম, যাতে সরিষার তেলের স্মেলটা খুব ভালো পাওয়া যায়। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম, আবার লাউ পাতা দিয়ে দিচ্ছি উপরে। তারপরে ঢাকনা দিয়ে এটা ভালো করে মানে একদম চুলোর আঁচটা কমিয়ে এটা রান্না করে নেব। গতকালকে রাত সাড়ে দশটা বাজে শাশুড়ি মাকে ফোন করে বলেছি যে মা, আমি আগামীকালকের ভাতটা আমি দিব, তো আপনি কিন্তু রান্না করেন না, যেহেতু মা ওখানেই আছে। বাচ্চা হওয়ার পরে সব মায়েরাই তো তার মেয়ের কাছে থাকবে, তাই না? তো মা তো ওখানেই রয়েছে। তাই আমি এদিকে মা একবার আমাকে বলছিল যে তুমি একা একা কি পারবে? আমি বলছি এই তো সাধারণ রান্না বান্না, এগুলো আমি একাই পারবো। এইদিকে এই যে মাংসটা খুব ভালো করে কষা কষা কিন্তু রান্না হচ্ছে। আর একটু সময় মানে আর একটু ঝোলটা টানাবো এখানে, তারপরে এটা নামিয়ে ফেলবো। তো ওটা নামিয়ে ফেলে এখানে আমি বেরেস্তার জন্য ফ্রাই প্যান চাপিয়ে তেল দিয়ে দিলাম। তো তেলের ভিতরে এবার পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু বেরেস্তা কাট না, এমনি সাধারণ কাটিং পেঁয়াজ সেগুলোই দিয়ে দিলাম।
তারপর বেরেস্তার ভিতরে আমার কাছে চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর চিনিটা দিলে না ভাজাটাও তাড়াতাড়ি হয়, কালারটা খুব ভালো আসে। এদিকে বেরেস্তা করতে কিন্তু খুব ভালোই একটা সময় নেয়। তারপরে এখন এই পাশে কিন্তু আমার অনেকটা হয়ে গেছে, আর এই পাশটা আমি এখন উল্টিয়ে দেবো। তো এভাবে খুন্তি দিয়ে ট্রাই করছিলাম, তারপর দেখলাম যে না এটা হবে না, তারপর প্লেটে ঢেলে উপর করে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবারে এটা তুলে নিয়ে আবারও কিছুক্ষণ ওপাশটা রেখে দেবো। এটার ভিতরটা না খেতে অসম্ভব মজার ছিল, এই মানে এই ছোটো মাছের চচ্চড়িটা। পাশে বেরেস্তাটা হয়ে গেছে, বেরেস্তাটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে এক পাশ করে এটা তুলে নিব। আর এটা বেশ একটু চুলোর আঁচটা কমিয়ে করেছি তো এই বেরেস্তাটা কিন্তু খুব মুচমুচে হয়েছিল। আর রোস্ট রান্না করার জন্য, এটা রোস্ট না সরি, এটা কোরমা। কোরমাটা রান্না করার জন্য আমি কিন্তু সবার আগে কোরমাটা মাখিয়ে রেখেছিলাম। আর ফ্রোজেন টক দই দিয়েছিলাম বলে একবার পানি ছেড়ে দিয়েছে। আর দেখেন এদিকে ফ্রাই প্যানটা কিন্তু বেশ বড়, আমি ভাবছিলাম এটার ভিতরে হবে, তারপর আবার ডিরেক্টলি মানে কড়াইতে চাপিয়ে দিয়েছি। ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সেই পেঁয়াজের ভিতরেই হলো কোরমাগুলো দিয়ে দিয়েছি। এইবার এখানে আর কোনো রকম পানি অ্যাড করার দরকার নাই। এখানে যে ঝোলটা আছে এর ভিতরে কষিয়ে কষিয়ে কোরমাটা আমি করে নিয়েছি। আর এখানে এখনও দেখতে পাচ্ছেন ঝোল, বেশ ঝোল হয়েছিল আর কি, এটা ভুল হয়ে গেছে আমার। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কিছুর ভিতরে আবার আমার বেরেস্তা দেওয়ার পালাই হলো মুরগির কোরমা। আর ওই পাশে তো হলো মুরগির ঝাল করেছি, আর এই পাশে মুরগির কোরমা করেছি। তারপর লাউ শাকের লাউ শাক একবারে চিংড়ি মাছ দিয়ে করেছি। লাউ শাকটা কিন্তু বেবি হওয়ার পরে খাওয়া ভালো, লাউ শাক লাউ এই জাতীয় খাবার কিন্তু খাওয়া অনেক ভালো। আর লাউ পাতায় যে ছোটো মাছের চচ্চড়ি, এটাও তো করা কমপ্লিট হয়ে গেছে, মানে টোটালি রান্নাবান্না কমপ্লিট। এবার আমার এগুলো সব গুছিয়ে তার বাসায় যাওয়ার পালা। এইদিকে আমার চুলাতে কিন্তু বেশ সমস্যা, আমার চুলাতে সহজে কোনো কিছু মানে খুব তাড়াতাড়ি হয় না। চুলোর আঁচটা মানে খুবই লোতে চলে, মানে মিডিয়াম লোতে চলে, হাই পাওয়ারে আমার চুলাটা অনেক বেশি জ্বলে না। তো যে কোনো বেশি রান্নাবান্না করতে গেলে আমার একটু লেট হয়ে যায়। এদিকে আমি আমার শাশুড়ি মাকে ফোন করে বলছিলাম যে মা একটু ওয়েট করেন, আমি তাড়াতাড়ি আসতেছি। অলরেডি দুইটা বেজে গেছে, আমার বাচ্চারা খাবারের জন্য ওয়েট করতেছে, কিন্তু বাচ্চাদের আমি খাবার দিলাম না, না দিয়েই আমি সব কিছু রেডি করে বনুকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে গোছাচ্ছি সব কিছু। তার জন্য রান্না করছি, তাকে যদি আগে না দেই তাহলে কি আর হয়। এখন যদি আমি বাচ্চাদের নিয়ে খেতে বসি বেশ অনেক দেরি হয়ে যাবে, তার জন্যই সব কিছু গুছিয়ে রওনা দিয়ে দিলাম। এই যে সাথে বনুকে নিয়ে নিয়েছি, আর এদিকে এই যে পোটলা পাটলি গুছিয়ে নিয়েছি। এইবার বনু হলো একটা রিক্সা ঠিক করেছে, রিক্সায় করে যাব। আমার এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, তাহলে বুঝেন খুব কাছাকাছি। রিক্সায় উঠে এক টানে চলে আসছি আমার চিরচেনা জায়গা। এখানে কিন্তু আমার নিজের বাড়ি ছিল, তো এই বাড়িটা কিন্তু আমার ননদের কারণেই চলে গেছে। ননদ বলবো না, ননদের হাজব্যান্ডের কারণে। আর একটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন আমার হাতে লাগানো বড়ই গাছ, এই বড়ই গাছের বড়ইগুলো কিন্তু বেশ অনেক বড়, দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।